নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে মহাজাগতিক শক্তি আপনাকে আপনার জীবনের সমস্ত দিকেই ভারসাম্য খুঁজতে উৎসাহিত করে। দলীয় উদ্যোগ এবং সহযোগিতার জন্য এই দিনগুলি অনুকূল দিন। এই দিনগুলিতে আপনার কর্মজীবন দৃশ্যমানতায় বৃদ্ধি পাচ্ছে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন। আপনি একটি নতুন কর্মচারীকে পরামর্শ দেবেন, তাদের পেশাদার বৃদ্ধিকে উৎসাহিত করবেন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। আপনার ব্যক্তিগত এবং পেশাদার ভিত্তি শক্তিশালী করার উপর মনোযোগ দিন দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য। আর্থিকভাবে এটি আপনার বিনিয়োগগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য ভালো সময়। প্রেমে আপনি দেখতে পাবেন যে যোগাযোগ আরও গভীর হয়ে উঠেছে, যা আপনাকে আপনার অংশীদারদের সাথে একটি গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করবে। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে একটি শান্তিপূর্ণ এবং বোঝাপড়াপূর্ণ সম্পর্কের প্রত্যাশা করুন। মতামতের পার্থক্য আপোষ এবং সহানুভূতির প্রয়োজন হবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ বন্ধুদের এবং পরিবারের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর থাকবে।
বন্ধুদের সাথে সম্পর্কের মাঝে একটি ছোটখাটো চাপ থাকতে পারে, তাই যত্ন সহকারে পরিচালনা করুন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকছেন এবং স্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিতে ভুলবেন না। অধ্যান্তিকতা আপনার চিন্তাভাবনায় পরিষ্কারতা আনতে সাহায্য করবে, তাই মনোযোগ এবং প্রার্থনায় অংশ নিন। এই দিনগুলিতে অর্থের ক্ষতি হতে পারে, যা উদ্বেগ সৃষ্টি করবে। আপনার আর্থিক মঙ্গলময়তা রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার স্থিতিধি ভাবমূর্তি সুদৃঢ় হয়। একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা আপনাকে আপনার সক্ষমতা প্রদর্শনের সুযোগ দেবে এবং আপনি তাতে উজ্জ্বল হবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের কিছু দিক পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন। আপনার সত্যিকারের ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার কাছে আসতে পারে, যা চাপের মধ্যে আপনার অভিযোজন ক্ষমতাকে পরীক্ষা করবে। আপনার কর্মজীবনের সম্ভাবনা প্রতিশ্রুতিশীল দেখায়, আপনার দক্ষতা এবং প্রতিভা প্রদর্শনের সুযোগ সহ। এই সময়ে ব্যক্তিগত বৃদ্ধি এবং কর্মজীবন উন্নয়নের উপর মনোযোগ দিন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। এই দিনগুলিতে পারিবারিক বিষয়গুলি আপনার মনোযোগ দাবি করতে পারে, তবে নিশ্চিত হন যে আপনি আপনার পেশাদার লক্ষ্যগুলিতেও মনোযোগ দিচ্ছেন। আর্থিকভাবে আপনি একটি স্থিতিশীল সময় অনুভব করতে পারেন, তবে অতিরিক্ত খরচ করবেন না। এই দিনগুলিতে আপনার ভালোবাসার জীবন উত্তেজনাপূর্ণ হবে। নতুন অভিজ্ঞতা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। প্রিয়জনদের জীবনের ছোটখাটো বিষয় স্মরণে রাখলে তারা আপনার চিন্তাশীলতাকে গুরুত্ব দেবে। আপনি পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আপনার বৈবাহিক বন্ধনকে মজবুত করবেন। পারিবারিক আলোচনায় সমালোচনা ছাড়াই সবার আপডেট ভাগাভাগি উপকারী হয়। সহকর্মী এবং বন্ধুদের সঙ্গে সম্পর্কগুলি মসৃণ হবে। এটি সামাজিক সম্পর্কের জন্য ভালো সময়।
আপনার স্বাস্থ্যে খেয়াল রাখতে দৈনন্দিন রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ক্লান্তি এড়াতে বিশ্রাম নিতে নিশ্চিত হন। প্রতিফলনের জন্য সময় বের করা আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার কাছে নিয়ে যাবে। এই দিনগুলিতে সম্পত্তি বা আর্থিক ক্ষতি কিছু অস্থায়ী চাপ সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং পুনরুদ্ধারের জন্য ব্যবহারিক পদক্ষেপের উপর মনোযোগ দিন। এই সময়ে আপনি নতুন অভিজ্ঞতা এবং চ্যালেঞ্জের মাধ্যমে ব্যক্তিগত বৃদ্ধি অনুভব করতে পারেন। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনার একাডেমিক যাত্রায় একটি সুবিধা এনে দেবে। আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।